তেসরা ফেব্রুয়ারি ঘরের মাঠে নর্থ ইস্ট ইউনাইটেড এফসির বিপক্ষে নাটকীয় ড্র করে কলিঙ্গ ওয়ারিয়ার্স। এই ম্যাচেই এক পয়েন্ট পেয়ে প্লে অফের লড়াইতে নিজেদের টিকিয়ে রেখেছে সার্জিও লোবেরার ছাত্ররা। এবার অ্যাওয়ে ম্যাচে Odisha FC র প্রতিপক্ষ লিগ টেবিলের তৃতীয় FC Goa. তাদের বিপক্ষে তিন পয়েন্ট নিয়ে প্রথম ছয়ই লক্ষ্য ওড়িশার। অন্যদিকে মোহনবাগান সুপার জায়ান্টকে টক্কর দিয়ে আইএসএল দু হাজার চব্বিশ পঁচিশ মরশুমে শিল্ড জয় টার্গেট Manolo মার্কুয়েজের দলের। এমন এক মুহূর্তে Odisha FC শিবিরে বড় এক পরিবর্তন ঘটেছে। Head coach Sergio Lobera North East United এফসির বিপক্ষে লাল কার্ড দেখেছেন, যার ফলে তিনি এই ম্যাচে ডাগ আউটে থাকবেন না। এর পরিবর্তে সহকারী কোচ অ্যান্তনিও ফার্নান্দেজের দলের দায়িত্বে থাকবেন। যদিও বর্তমান সময়ে তারা আঠেরো ম্যাচ খেলে পঁচিশ পয়েন্ট নিয়ে সপ্তম স্থানে রয়েছে। অন্যদিকে FC Goa শেষ ম্যাচে জামশেদপুর এফসির বিরুদ্ধে তিন এক ব্যবধানে পরাজিত হয়েছে। তবে সেই পরাজয়ের পরে তারা তেত্রিশ পয়েন্ট নিয়ে তৃতীয় স্থানে রয়েছে এবং প্লে অফ কার্যত নিশ্চিত করে শিল্ড জয়ের লক্ষ্য দেখছে। ম্যাচের পূর্ববর্তী সাংবাদিক বৈঠকে প্লে অফে Odisha FC স্থান পাওয়ার সম্ভাবনা সম্পর্কে জানতে চাওয়া হলে দলের সহকারী কোচ বলেন, যখন আমরা কোনো অ্যাওয়ে ম্যাচ খেলি তখন সাধারণ হোম দলের জন্য সুবিধা থাকে। সুতরাং আমি বলবো যে এটা সবসময় কঠিন, তবে অসম্ভব নয়। আমরা যতটা সম্ভব ট্যাকটিক্যাল প্রস্তুতি নিয়ে মাঠে খেলার জন্য নামি এবং আমাদের খেলোয়াড়দের প্রচেষ্টা দিতে প্রেরণা যোগাই। বিশেষ করে যখন আমরা অ্যাওয়ে ম্যাচে খেলতে যাই তখন FC Goa এবং মোহনবাগানের মতো শীর্ষ দলগুলির বিরুদ্ধে খেলা সবসময় অতিরিক্ত কঠিন। ফলে আমাদের লক্ষ্য এক ম্যাচ জিতে তিন পয়েন্ট সংগ্রহ করা। Odisha এফসির আক্রমণাত্মক খেলা নিয়ে কোচ অ্যান্তনিও আরও বলেন, এটি আমাদের খেলার কৌশলগত পদ্ধতি। আমরা বলের দখল নিতে পছন্দ করি। আমরা প্রচুর সুযোগ তৈরি করি আমাদের খেলার পদ্ধতির মাধ্যমে, যা আমাদের সৃজনশীল দল হিসেবে প্রমাণ করে। সুযোগ তৈরি করা গুরুত্বপূর্ণ, তবে কখনো কখনো আমরা কিছু মিস করি। তবে আমরা লিগের দ্বিতীয় সর্বোচ্চ গোলদাতা দল, এটি তৈরি করার ব্যাপার। তবে আমাদের জন্য মূল বিষয় হলো সঠিক ব্যালেন্স খুঁজে বের করা। দলের ফুটবলার সেভিয়র গামা, যিনি মরশুমের প্রথম ম্যাচে চোট পেয়েছিলেন, তার পুনরুদ্ধারের অভিজ্ঞতা শেয়ার করে বলেন, এটি আমার জন্য কঠিন ছিল, যেহেতু আমি মরশুমের প্রথম ম্যাচেই চোট পেয়েছিলাম, কিন্তু আমি আরও শক্তিশালী হয়ে ফিরেছি এবং সবাই আমাকে সাহায্য করছে। এখন আমি ম্যাচের জন্য প্রস্তুত এবং যখনই আমাকে মাঠে নামানোর প্রয়োজন হয় আমি আমার সেরাটা দেওয়ার চেষ্টা করি। এছাড়া সেভিয়র গামা বলেন, এফসি গোয়ার বিরুদ্ধে খেলা সবসময় উত্তেজনাপূর্ণ। আমি সেখানেই আমার ক্যারিয়ার শুরু করেছিলাম এবং সুতরাং সেই স্টেডিয়ামে আবার খেলা এক বিশেষ মুহূর্ত হবে। এদিনের ম্যাচ থেকে তিন পয়েন্ট পাওয়ার জন্য দৃঢ় প্রতিজ্ঞ। Kolkata twenty four by seven dot in.